সৌদি প্রবাসীদের জন্য জরুরি বার্তা। আপনি কি সৌদি আরবে কাজ করেন? আপনার কুফিল কি আপনার সাথে অন্যায় আচরণ করছে? বেতন ঠিকমতো দিচ্ছে না, ছুটি দিচ্ছে না, কিংবা অতিরিক্ত কাজ করাচ্ছে? তাহলে এই তথ্য আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। সৌদি গণমাধ্যমের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালে সৌদি লেবার কোর্টে ১,৩৩,০০০ এরও বেশি অভিযোগ দায়ের হয়েছে। ভাবতে পারেন, এই বিশাল সংখ্যক অভিযোগ এসেছে শুধুমাত্র কুফিলদের বিরুদ্ধে, যারা প্রবাসীদের ন্যায্য অধিকার দিচ্ছে না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য শুনুন। এই মামলাগুলোর মধ্যে ১,২৯,০০০ মামলার রায় প্রবাসীদের পক্ষে গেছে। অর্থাৎ আপনি যদি সঠিক হন, আপনার পক্ষে ন্যায়বিচার পাওয়া নিশ্চিত। কি ধরনের অভিযোগ প্রবাসীরা করেছে? ঠিকমতো বেতন না দেওয়া, চুক্তিবদ্ধ কাজ না করিয়ে অন্য কাজ করানো, অতিরিক্ত সময় ডিউটি করানো, ১২ ঘন্টার পরিবর্তে 16-17 ঘন্টা, এন্ড অফ সার্ভিস, পরিষেবা সমাপ্তির অর্থ না দেওয়া, ছুটির অনুমতি না দেওয়া, দেশে ফেরার টিকিট না দেওয়া। এখন প্রশ্ন আসতে পারে, আপনি কি করবেন? আপনার যদি কুফিল আপনাকে বঞ্চিত করে, তাহলে মক্তব আমলে অভিযোগ করুন। তবে মনে রাখবেন, অভিযোগ করতে হলে অবশ্যই প্রমাণ থাকতে হবে। একটা বড় ভুল করবেন না। অনেকে মনে করেন কুফিল বড়লোক হলে তার বিরুদ্ধে কিছুই করা যাবে না। এটি ভুল ধারণা। সৌদি আইনে অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, সে যতই ক্ষমতাবান হোক না কেন। আপনার করণীয় কি? প্রমাণ সংগ্রহ করুন, বেতনের রসিদ, কাজের সময়ের প্রমাণ, চুক্তির কপি, হোয়াটসঅ্যাপ বা ইমেইলের স্ক্রিনশট, সব কিছু যত্ন করে রাখুন। মক্তব আমলে অভিযোগ করুন, সঠিক নিয়ম মেনে অভিযোগ করুন, যাতে রায় আপনার পক্ষে আসে। অপেক্ষা করুন এবং দৃঢ় থাকুন, সৌদি আইন শক্তিশালী, ন্যায়বিচার পাবেন ইনশাআল্লাহ। আপনি একা নন। ১,৩৩,০০০ প্রবাসী প্রতিবাদ করেছে, আপনারও অধিকার আদায়ের সময় এসেছে।